কোন বিষয়ে প্রশ্ন করতে চাচ্ছেন বলুন?
কেন হাদিস মানবো? আল্লাহ কি মানে আমাদের বলেছেন যে তোমরা হাদিস মানো? এ বিষয়ে কি কোরআনে কোথাও লেখা আছে? প্রফেট মোহাম্মদের মারা যাওয়ার 214 বছর পর বুখারী শরীফটা এসেছে।
জনাব, আমি আপনাকে প্রশ্ন করছি, অনির্বাণ ভাই, আপনাকে বলি, আপনি যে কথাটা প্রথমত বলেছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের প্রায় 200 থেকে 250 বছর পরে হাদিস লিপিবদ্ধ করা হয়েছে, আসলে ব্যাপারটা আপনি সম্পূর্ণ ভুল বলেছেন। এই ভুলটা হয়তো বা ইচ্ছাই করেছেন অথবা অনিচ্ছাই করেছেন। আমি আপনার প্রতি কোনো ধরনের বাজে ধারণা বা আপনার কি বলে উল্টাপাল্টা ধারণা আমি পোষণ করব না। হয়তোবা আপনি এই বিষয় সম্পর্কে জানেন না, আমি এই ধারণাটাই রাখতে চাই। কারণ হচ্ছে হাদিসের লিপিবদ্ধ ঠিক সেদিন থেকেই, কোরআনের লিপিবদ্ধ যেদিন থেকে, আমার কথাটা বুঝতে হবে, কোরআনের লিপিবদ্ধ যেদিন থেকে হাদিসের লিপিবদ্ধ সেদিন থেকেই। আর এজন্যই কথিত আহলে কোরআনরা কোনো হাদিসকে না মানলেও এই হাদিস দিয়ে ঠিকই দলিল দেয় আল্লাহ রসুল হাদিসকে লিখতে বারণ করেছেন। আপনি কি আমার কথাগুলো বুঝতেছেন অনির্বাণ সাহেব?
জি জি, শুনতে পাচ্ছি আপনার কথা।
জি জি। এবার আমি আপনাকে খুব সহজে জিজ্ঞেস করি, বলুন, কথিত আহলে কোরআনরা যে হাদিসটা দিয়ে দলিল দেয় যে হাদিস তো রসুল লিখতে বারণ করেছেন, সুতরাং হাদিসকে কেন লিপিবদ্ধ করা হলো? এই হাদিসটা দিয়ে তারা কেন দলিল দেয় একটু উত্তর দেন তো। হাদিস তো প্রায় 200-250 বছর পরে আসছে, তাহলে এই হাদিসটা দিয়ে দলিল দেয় কেন?
না, এটাতে দলিল দেওয়ার আমি কোনো এক্সাক্ট কারণ মনে করি না, যেহেতু মানে তারা মনে করেন যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার আসি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানাতেই কোরআন যেমনি ভাবে লিপিবদ্ধ করা হয়েছে, কোরআনটা চারটা ধাপে কিন্তু লিপিবদ্ধ হয়েছে। রসুলের যুগে যখন কোরআন তানজিল অর্থাৎ অল্প অল্প করে অবতীর্ণ হচ্ছিল, ঠিক সেই মুহূর্তে কোরআনটা অল্প অল্প আকারে লিপিবদ্ধ ছিল, চামড়াতে, আপনার হাড্ডিতে লিপিবদ্ধ ছিল। এবং তৎকালীন সময়ে লিপিবদ্ধকারী কাতিব ওয়াহি যেনারা ছিলেন তারাই লিখতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখেন নাই, এ ব্যাপারে কোরআন বলেছে, কোন সাহাবী না, কোন তাবিঈ না। এ ব্যাপারে সরাসরি কোরআনে আয়াতে কারিমা আছে, সূরা আনকাবুতের 48 নম্বর আয়াত। এক্ষেত্রেও কথিত আহলে কোরআনরা মারাত্মক ধরনের মিথ্যাচার করে থাকে যে কোরআন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে স্বহস্তে লিপিবদ্ধ করেছেন। যাক, দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, আমি বললাম কি যে কোরআন যেদিন থেকে লিপিবদ্ধ হচ্ছে ঠিক সেদিন থেকে হাদিস লিপিবদ্ধ হচ্ছে। আল্লাহ রসুল নিষেধ করলেন না, ওয়াহির সাথে যদি হাদিসের প্যাচ লেগে যায়, কোনটা হাদিস কোনটা কোরআনের আয়াত, তাহলে আয়াতকে এক ধরনের সংরক্ষণ করতে একটা কষ্টকর হয়ে যাবে, মানে বাহ্যিক দৃষ্টিতে এক ধরনের কষ্টসাধ্য হয়ে যাবে। সুতরাং তোমরা হাদিসকে লিপিবদ্ধ করো না। আল্লাহ রসুল সাময়িকের জন্য নিষেধ করলেন। যখন কোরআন লিপিবদ্ধ করা হচ্ছে এবং কোরআন একটা পর্যায়ে চলে এসেছে, তখন সাহাবায়ে কেরামদের মধ্য থেকে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিস লিপিবদ্ধ করে রাখতেন। তো এই লিপিবদ্ধ করার কারণে একজন সাহাবী বললেন যে কি ব্যাপার, আপনি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলো এভাবে লিপিবদ্ধ করে রাখেন, এটা তো আসলে ঠিক হচ্ছে না। কারণ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক ক্ষেত্রে রাগে কথা বলেন, অনেক ক্ষেত্রে আপোষে কথা বলেন, অনেক ক্ষেত্রে একটু চিন্তিত পেরেশান থাকেন, সেক্ষেত্রেও কথা বলেন। তো আপনি সবকিছু যে লিপিবদ্ধ করে ফেলতেছেন, ব্যাপারটা কেমন হচ্ছে না? তখন এই সাহাবী যিনি হাদিস লিপিবদ্ধ করতেন, হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাৎক্ষণিকভাবে রাসূলের কাছে গেলেন, গিয়ে জিজ্ঞেস করলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি এমনটা এমনটা শিকার হয়েছি বা এমনটা মানুষ আমাকে বলাবলি করছে, তো এই ক্ষেত্রে আমার কি করণীয়? তখন আল্লাহ রাসূল বলছেন, ওয়াল্লাহি, আল্লাহর শপথ করে বলছি, এই মুখ থেকে যা কিছু বের হয় তা কিছু হক। উক্তুবু, আদেশ সূচক বাক্য, তুমি লিখে রাখো, তোমরা লিখে রাখো। এই তো সাহাবায়ে কেরামদের মধ্যে অনেকেই হাদিস লিপিবদ্ধ করেছেন। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই কিতাবটি লিপিবদ্ধ করেছেন, হাদিসের গ্রন্থ লিপিবদ্ধ করেছেন, সেই গ্রন্থের নাম হচ্ছে সহিফায়ে সাদেকা। হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের জামাতা, তিনি হাদিসের গ্রন্থ লিখেছেন, সেই গ্রন্থের নাম হচ্ছে সহিফায়ে আলী ইবনে আবি তালিব। হযরত সামুরা ইবনে জানদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস লিপিবদ্ধ করেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাগরেদ ছাত্র হাদিস লিপিবদ্ধ করেছেন। তাহলে আমরা দেখতে পাচ্ছি হাদিসের লিপিবদ্ধতা ঠিক রসুলের যুগ থেকেই এসেছে, লেকিন বর্তমান সময়ে কিছু সংখ্যক ব্যক্তিরা সেই এলেম আর সেই ইস্তেদাদ এবং যোগ্যতা না থাকার কারণে, শিক্ষা বঞ্চিত হওয়ার কারণে তারা এর সদুত্তর পাচ্ছে না, অথবা তারা সত্য জিনিসটাকে মানুষের সামনে ধামাচাপা দেওয়ার জন্য উদ্দেশ্য প্রণোদিত ভাবে তারা মানুষকে হাদিস থেকে দূরে সরানোর জন্য এ ধরনের কথাবার্তা, এ ধরনের বুলি তারা আউড়িয়ে যাচ্ছে। আশা করি আমি আপনাকে উত্তরটা দিতে পেরেছি।
প্রফেট মুহাম্মদের কথা যদি সবই আল্লাহর কথা হয়ে থাকে, তাহলে তো হাদিস যেগুলো সেগুলো তো কোরআনের পর্যায়ে চলে যাবে, সেগুলো তো কোরআনের আয়াত বলে আমরা স্বীকার করব।
সবই আল্লাহর বাণী, ওহী, সবই আল্লাহর ওহী, আল্লাহর পক্ষ থেকে এসেছে। কারণ একটা হচ্ছে ওয়াহিয়ে মাতলু আর একটা হচ্ছে ওয়াহিয়ে গায়রে মাতলু। এটা আমরা পার্থক্য করতে পারি। ওয়াহিয়ে মাতলু মানে যেই ওহিটাকে তেলাওয়াত করা হয়, যেমন কোরআন তেলাওয়াত করা হয়, কিন্তু হাদিসটাকে কোরআনের মতো ঠিক সেভাবে তেলাওয়াত করা হয় না। এজন্য হাদিসটা হচ্ছে ওয়াহিয়ে গায়রে মাতলু আর কোরআনটা হচ্ছে ওয়াহিয়ে মাতলু। এমনকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালাল হারামের বৈধতা অবৈধতার সক্ষমতাও রাখতেন, এ ব্যাপারেও আয়াতে কারিমা আছে। তার মানে কি বোঝা গেল যে কোরআনুল কারীমের মধ্যে যা কিছু এসেছে তাই যে একমাত্র ওয়াহি, ব্যাপারটা এমন নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অনেক বিষয়বস্তু এসেছে যা কোরআনুল কারীমের মধ্যে নেই। যেমন হাদিসে কুদসি। হাদিসে কুদসি বলতে কোন হাদিস কি আপনি জানেন? শুনেছেন ইতিপূর্বে হাদিসে কুদসি কাকে বলে?
জি জি, নাম শুনেছি, তবে বিস্তারিত জানি না এটা কাকে বলা হয়।
হ্যাঁ হ্যাঁ, হাদিসে কুদসি কিন্তু আল্লাহর কথা, কুদ্দুসুন আল্লাহ তাআলার একটা সিফতি নাম আল কুদ্দুস। এই কুদ্দুস থেকে কুদসি, ইয়াটা ইয়াই নিসবতি, ইয়াই নিসবতি মানে এই হাদিসের সম্পর্ক আল্লাহর সাথে। তাহলে হাদিসে কুদসি এটি কোনো কোরআনের মধ্যে কোনো আয়াতে কারিমা হিসাবে আসে নাই, তাহলে এটা তো আল্লাহর কথা। হাদিসে জিবরিল, হাদিসে কুদসি, তো এই যে হাদিসে কুদসিটা আল্লাহর কথা, এটা কোরআনে তো থাকার কথা ছিল, তাহলে আসে নাই কেন? এবং এই হাদিসে কুদসি গুলা মোতাওয়াতির পর্যায়ে, অস্বীকার করার কোনো ধরনের সম্ভাবনা নেই। তাহলে বোঝা গেল ওহী কেবলমাত্র কোরআন নয়, কোরআনের বাহিরেও ওহী আছে। এমনকি সরাসরি আয়াত এ ব্যাপারে আমাদেরকে আপনার জানান দিচ্ছে, সূরা নাজমের 2-3 আয়াত, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের প্রবৃত্তি থেকে কোনো কথা বলেন না, ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। তবে হ্যাঁ বলেন কোনটা, যা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওহী করা হয়। এ ব্যাপারে অনেক খগেনরা বলে থাকে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহলে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে ভাত চাবেন, এটাও আল্লাহ তাআলা ওহী করার পরে ভাত চাইতেন, মানে খাবার চাইতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম যাবেন, এখন ঘুম যাওয়ার ক্ষেত্রে আল্লাহ তাআলা ওহী করতেন, তারপরে ঘুম যাবেন, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন জিন্দেগি তো পরিচালনা করাটাই কষ্ট হয়ে যেত। এই মাথা মোটাগুলো এই কথা বুঝে না আল্লাহ তাআলা এই আয়াতে কারিমার মধ্যে কি বলেছেন, যে ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা মানে হচ্ছে আহকামে শরঈয়ার ক্ষেত্রে, বিধানাবলীর ক্ষেত্রে, ইতিবাচক নেতিবাচকের ক্ষেত্রে, জায়েজ না জায়েজের ক্ষেত্রে, হালাল এবং হারামের ক্ষেত্রে যত বিধানাবলী এসেছে সে সকল বিধানাবলী যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা ওহী না করতেন ততক্ষণ পর্যন্ত আল্লাহর হাবিব কোনো কথাবার্তা বলতেন না। এখানে দুনিয়াবি পার্থিব কোনো বিষয়বস্তুর ক্ষেত্রে যদি এই কথা লাগানো হয় তাহলে সেই ব্যক্তি সম্পূর্ণ বোকার স্বর্গে বাস করছে। তাহলে বুঝতে পারলাম ওহী কেবলমাত্র কোরআন নয়, ওহী রসুলের বাণীও। রসুল বলতে পারেন নাই, আল্লাহ বলিয়েছেন, রসুল বলেছেন, জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়েছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জেনেছেন, বুঝেছেন, বাস বলে দিয়েছেন। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন ওহী ছাড়া আহকামে শরঈয়ার কোনো বিধানাবলী মানুষের কাছে জানান নাই, জানান নাই।